কত আছে ওটিপি?
हाँ, 54।
ওটিপি কে আপনার আছে? কত আছে ওটিপি? খুচরো হবে না তো, রেখে দেবো। Thank you দাদা, অনেকটা বেশি দিয়েছো। ও ভাই সাহেব, তো 3 টাকার ভাড়া ভাই 150 টাকা দিয়ে দিল। নাম্বার বলি 865।
865।
প্রিয়াশা, ঠিক কিতনা তো?
अभी तो जॉब भी नहीं लगा है।
So hello friend, welcome to my channel S.R RIDE VLOG জানাই সবাইকে সুস্বাগতম। আশা করি ভালো আছো তোমরা সবাই। তো চলো ভাই, আজকে রোজগার মতো বার হয়েছি, যে কাজ আমি করি রোজ র্যাপিডো ওলা উবেরের মাধ্যমে আর্নিং করে সেটা আপনাদের সামনে দেখাই। তো আজকেও বার হয়েছি ভাই, ভোর 3টে বার হয়েছে, এখন বাজে পুরো ঘড়ির কাঁটা পুরো পারফেক্ট 10টা। 10টা পর্যন্ত 7 ঘন্টা আর্নিং করেছি। তো রোজ তো বলিনি কত টাকা আর্নিং করেছি, সেটা আপনাদেরকে লাস্টে দেখায়। তো আজকে চলো আগেই বলে দিই, 1122 টাকা কাজ করেছি আজকে 7 ঘন্টায়। সো কোথায় কোথায় গেছি, কোন রাইডে কত টাকা নিয়েছি, কত কিলোমিটারে কত টাকা নিয়েছি সেটা আপনাদের দেখাবো। আর কোন কাস্টমারের সাথে 5 টাকার জন্য ঝামেলা হয়েছে সেটাও দেখাবো। তো চলো ভাই ভিডিওটি শুরু করি, আর শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। আর কিছু বলার থাকলে কমেন্ট বক্স আপনাদের জন্য খুলে রেখেছি, কমেন্ট করতে পারো। তো চলো ভাই, দেখা হবে, কথা হবে, গল্প হবে মোটর ব্লগে। আজকের ভিডিও শুরু করা যাক। তো তারিখ কত আজকে? 5ই ডিসেম্বর, সম্ভবত আজকে শুক্রবার। তো আছি কোথায় আমি, সবথেকে বড় কথা আছি ভাই নিউ টাউন মালঞ্চের সাইডে, দেখতে পাচ্ছ। আর এখান থেকে আমার পিক আপ ডিস্টেন্স আর বাকি আছে মাত্র 550 মিটার। কাস্টমার যাবে কোথায়? যাবে হচ্ছে নিউ টাউন। র্যাপিডো রাইডটা ধরেছি। তো পিক আপ ছিল প্রায় 2 কিলোমিটারের উপর, 2.5 কিলোমিটার মতো আসতে হলো, কারণ প্রথম রাইড আসছিলাম তখন আমি বিষ্ণুপুরের সাইডে। সো রাজারহাটের পিছন দিকটা ছিলাম, মানে আসছিলাম আর কি রাজারহাটের দিকে, তখন দেখলাম র্যাপিডো বাজলো, তো ভাবলাম ফার্স্ট রাইড ছেড়ে দেবো। চলো ভাই শুরু করি আজকের দিনটা। সো আমি যে কাজ করি রোজ র্যাপিডো ওলা উবেরের মাধ্যমে আর্নিং করে সেটা আপনাদের সামনে দেখায়। তো চলো দেখি আজকে কত টাকা কোথায় কোথায় যায়, কত কিলোমিটারে কত টাকা নেয়, সেগুলোই দেখাবো তোমাদের, যেটা রোজ আমি দেখিয়ে থাকি। কত আছে দাদা ওটিপি?
जी, 4973।
4973। সো চলো ভাই, ফাইনালি আজকের দিনে প্রথম রাইড কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। 6 কিলোমিটার এখান থেকে ড্রপ ডিস্টেন্স, কিন্তু ফেয়ার কত দেয় সেটা ভাই ওখানে গিয়ে দেখাবো। তো চলো হটপট করে কাস্টমারকে ড্রপ করে যেতে সময় লাগে মাত্র 10 মিনিট। হ্যাঁ ঠিক আছে। এখন আছি দেখে নাও এই যে বিশ্ব বাংলা, তো বিশ্ব বাংলা লাইটগুলো সব অফ আছে, বা জানি না দেখতে পাবে কিনা। সো চলো ভাই, আজকের দিনে 2 নম্বর রাইড পেয়ে গেছি। আর যাবে কোথায়? যাবে হচ্ছে বাগুইআটি। সো রাইডটা নিয়েছি উবেরে, আর পিক আপ ডিস্টেন্স কতটা আছে সেটা আপনাদেরকে দেখাই। মাত্র 1.1 কিলোমিটার ছিল, এখন কত আছে জানি না, কারণ 100 মিটার চলে এসে 1 কিলোমিটারই বাকি থাকবে হয়তো, আর হ্যাঁ 1 কিলোমিটারই আছে। তো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে পিক আপ করে আর নিয়ে চলে যায় 2 নম্বর রাইড কোথায়, বাগুইআটি। তারপরে দেখবো কত কি ফেয়ার দিচ্ছে না দিচ্ছে সেটা কাস্টমার লোকেশনে যাওয়ার পরেই দেখাবো।
6051।
51 51।
হ্যাঁ এবার বলুন, 500 টাকা কি খুচরো বলছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, করুন, অসুবিধা নেই।
আমি আপনাকে অনলাইন করবো, ক্যাশ নেই। তো চলো ভাই, ফাইনালি প্রথমে দেখিয়েছিল 11 কিলোমিটার, বাট এটা যাত্রাগাছি ভিতর দিয়ে গেলে ভাই দেখাচ্ছে কত কিলোমিটার জানো? মাত্র 5.6 কিলোমিটার। তো চলো দেখি কাস্টমারকে ড্রপ করি, তারপর ফেয়ার কত দেখায় আর কাস্টমার কত দেবে ঠিক জানি না। তো চলো দেখি ভাই, ঝটপট করে কাস্টমারকে আগে ড্রপ করি। देखिए 107 दिखाया था आपको, तो 150 कर दीजिए। ठीक है, मैं आपको 100 कैश और 250 ऑनलाइन कर दे रही हूँ। हाँ ठीक है। তো চলো ভাই, বিষয়টা হচ্ছে যে কাস্টমার দিয়েছে 150, কত দেখিয়েছে আগে দেখি, ভিতর দিয়ে দেখিয়েছে 107 টাকার রাইট। সো 150 টাকা দিল কাস্টমার। সো চলো ভাই, 5 কিলোমিটার 5.6 কিলোমিটার এসছি 150 টাকায়। ওয়া ভাই ওয়া, আর কি চাই। ফাইনালি আজকের দিনের 3 নম্বর রাইড পেয়েছি কোথায়? এই আমার আছে 400 মিটার পিক আপ ছিল যখন রাইডটা ধরেছিলাম। তো যাবে কোথায়? যাবে হচ্ছে ভাই নিউ টাউন। তো কত কি ফেয়ার দেখাচ্ছে সেটা ভাই কাস্টমার ড্রপ লোকেশনে যাওয়ার পরেই জানতে পারবো, কারণ র্যাপিডো রাইড কনফার্মলি দেখতে পাইনি। তো বেশি রাইড বড় নয়, 6-7 কিলোমিটার রাইড হবে সম্ভবত। সো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে পিক আপ করে অ্যান্ড ড্রপ লোকেশনে চলে যাই। কোথায়? New town. এই তো দাদা দাঁড়িয়ে আছে। র্যাপিডো দাদা
4262
4262
2262
7262। খুব ঠান্ডা লাগছে দাদা, রং বলছে 72 বললেন তো?
22।
ও 22। তো কমে গেল, কমে গেল বলতে এটাতে দেখাচ্ছে 4.9 কিলোমিটার, ধরো 5 কিলোমিটার, 5 কিলোমিটার যেতে সময় লাগবে 15 মিনিট। ওয়া ভাই, অত সময় কেন? বাট অত সময় লাগবে না দেখালেও। তো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি। অনলাইন করবেন? হ্যাঁ ঠিক আছে। তো চলো ভাই, রাইডটাতে 5 কিলোমিটারে পেলাম 75 টাকা। 3 নম্বর রাইড কমপ্লিট। দেখা যাক নেক্সট রাইড কোথায় পাওয়া যায়, কোন অ্যাপে পাওয়া যায়। আজকের দিনে 4 নম্বর রাইড পেয়েছি কোথায়? অ্যাকচুয়ালি যে দেখতে পাচ্ছ আমার পাশেই আছে নিউ টাউন বাস স্টপ, আর কাস্টমার আছে DLF 1 gate 2 এর সামনে। তো যাবে কোথায়? যাবে হচ্ছে ডিপিএস এর সাইডে, মানে ইকো স্পেসের পিছন সাইডটা। কত আছে ওটিপি?
हाँ, 5479।
ओटीपी क्या है? 5479। हाँ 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 बिल्कुल, हेलमेट पहन लीजिए।
সো চলো ভাই দেখি ফাইনালি এখান থেকে 6.5 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, আর কত ফেয়ার দেখাচ্ছে সেটা ওখানে গিয়ে আপনার कोई दिक्कत नहीं है ना? Thank you, thank you, यही पूछ रहे हैं।
आपका यूट्यूब है?
हाँ, YouTube, Facebook, SR ride blog. Bye. তো চলো ভাই, এটা যেতে যেতে রাইড ধরেছি 200 metre pick up, 100 metre pick up, আর যাবে ভাই 1.5 কিলোমিটার। তো র্যাপিডোয় ধরেছি ভাই যাওয়ার পথে, তাই ভাবলাম নিয়ে নেই, সেই তো যাচ্ছিলাম ওদিকেই। খুব ভালো হলো ভাই, আজকের দিনে 5 নম্বর পেয়ে গেছি, ছোটো রাইড, 1 কিলোমিটার 1.5 কিলোমিটার যাবে সম্ভবত। মানিক আসাটা না, ঘুরিয়ে নেই 1 মিনিট। তো চলো ভাই ফাইনালি কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে 1.4 কিলোমিটার পিক আপ, যেতে সময় লাগবে মাত্র 3 মিনিট। এই সরি পিক আপ বললাম কেন, ড্রপ 1.4 কিলোমিটার। তো ওয়েটিং 47, হ্যাঁ ঠিক है, 47 था।
42 টাকা।
ওখানে ওয়েটিং
ও।
চার্জ অ্যাড হয়েছে। কাস্টমার ওয়েটিং করাবে, আবার পয়সাও কম দেবে ভাই। 47 বলে দিয়েছি, তারপরেও বলছে 42 দেখালো। তো ওয়েটিং চার্জটা কে দেবে ভাই? 3-4 মিনিট ওয়েট করতে, 4-5 মিনিট ওয়েট করতে হলো ওনার টাইম দেওয়া ছাড়া। মানে কাস্টমারের জন্য র্যাপিডোয় থাকে 3 মিনিট, উবেরও থাকে 3 মিনিট। তো সেই ওয়েটিং পর্যন্ত ওয়েট করতে পারবে ফ্রি, তারপরে তো ওয়েটিং চার্জ দিতে হয় না। সো কী বলবো ভাই কাস্টমারদের। তো চলো ভাই দেখি, এটা 1.4 কিলোমিটারে পেলাম 47। তো চলো দেখি আজকের দিনে 6 নম্বর রাইড কোথায় পাওয়া যায়, কত টাকার পাওয়া যায়। তারপরে আমি কাজ করলাম কত, 47, 472, 5টা রাইড কমপ্লিট হলো, 472 টাকা আর্নিং হয়ে গেল। তো চলো দেখি এখান থেকে নেক্সট রাইড কোথায় আর কত টাকার পাওয়া যায়, কোন অ্যাপে পাওয়া যায়। আছি কোথায়, এই যে পাচ্ছি আমার অপর সাইডে আছে ইকো স্পেস। তো একটা রাইড পেয়েছি আজকের দিনে 6 নম্বর রাইড, TCS Gitanjali park থেকে যাবে হচ্ছে করুণাময় বাস স্ট্যান্ড। তো 71-এ ধরেছি, 81 দেবে ম্যাডাম। পিক আপ আছে আমার মাত্র 450 মিটার। তো ড্রপ কতটা হবে? ড্রপ ভাই ওই 7 কিলোমিটার মতোই হবে সামথিং, করুণাময় বাস স্ট্যান্ড TCS থেকে। জেমিমা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলো ভাই কত কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে? বসুন, রাস্তা একটু বেশি দেখাচ্ছে, বলছি 9 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে, তাই বললাম। ওটা 90 টাকা করে দিলে ভালো হতো না? ঠিক আছে তো? না ও আমি এমনি জাস্ট বললাম 9 কিলোমিটার আছে তো তাই আর কি। চলো ভাই কাস্টমার থেকে 90 টাকা করে নিলাম, 9 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। চলো দেখি ঝটফট করে কাস্টমারকে ড্রপ করি করুণাময় বাস স্ট্যান্ড, তারপর ওখান থেকে কোথায় পাওয়া যায় দেখবো আবার। বেশ করুণাময় বাস স্ট্যান্ড। হ্যাঁ ঠিক আছে, welcome. হ্যাঁ বলুন। হ্যাঁ কেষ্টপুরে হয়ে যায়, ওটা দিয়ে তো অনেক ঘুরতে হবে না। 06 0506। তো চলো ভাই, ফাইনালি কাস্টমারকে 7 নম্বর কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। অ্যান্ড যাবে কোথায়? যাবে ভাই কলকাতা এয়ারপোর্ট। সো কাস্টমারকে বলে দিয়েছি এয়ারপোর্টে বাইরে ড্রপ করবো, কারণ ভিতরে অ্যালাউ নেই। সো এখান থেকে 10 কিলোমিটার দেখাচ্ছে, যেতে সময় লাগবে মাত্র 19 মিনিট। তো চলো ঝটপট করে কাস্টমারকে ড্রপ করে অ্যান্ড 7 নম্বর রাইড কমপ্লিট করি। কোথায় হবে দাদা? কোথায় হবে? যাবে না? তাহলে অফলাইনে হলো না, অনলাইন করবে না ক্যাশ করবে? খুচরো হবে না তো, দেখে দেবো। Thank you দাদা, অনেকটা বেশি দিয়েছো। ও ভাই সাহেব, 103 টাকার ভাড়া ভাই 150 টাকা দিয়ে দিল। বাহ ভাই বাহ। চলো দেখি ভাই আর নেক্সট রাইড কোথায় পাওয়া যায়। Sector 5, 2.4 kilometre pick up. ভাই অত পিক আপে তো যাওয়া যাবে না। সো চলো ভাই, বিষয়টা হচ্ছে কাস্টমার পিক আপ ছিল, ড্রপ ছিল এয়ারপোর্টে। সো এখানে ড্রপ করলাম, তার উপরেও দাদা খুশি হয়ে আমাকে কত দিল, খুশি হয়ে 150 দিল, 103 টাকার ভাড়া ভাই। ফাইনালি আজকের দিনের 8 নম্বর রাইড না 9 নম্বর রাইড পেয়ে গেছি, এই 8 নম্বর রাইড। তো যাবে কোথায়? যাবে হচ্ছে ভাই নিউ টাউন ডিপিএস। তো পিক আপ আছে ভাই, এখন দেখাচ্ছে আমার 2.2। বাই the way কিন্তু 2.2 থাকবে না, কারণটা দেখবে, দেখো আমি জাস্ট 100 মিটারে মিটিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে সিগন্যালটা থেকে অফ সাইডে ঢুকিয়ে দিলাম, যা হয়ে গেল। সামনেই আছে কাস্টমার। সো চলো দেখি কাস্টমারকে পিক আপ করে নিয়ে চলে যায় ডিপিএস নিউ টাউন। আর কত কি ফেয়ার দেখায় ভাই ওখানে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো। আপনার আছে কত আছে ওটিপি?
8065।
পড়ে নেন ভাই। ফাইনালি এখান থেকে 8.6 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, তো যেতে সময় লাগবে মাত্র হয়ে গেছে। আচ্ছা ম্যাডাম, আমি ব্লগ ইন করি, সো আপনার এই ক্লিপটা রাখতে পারি কি? অনেকটা রাখলে thank you.
না না, অসুবিধা নেই। কোন চ্যানেল আপনার?
SR ride blog, SR ride blog,
কি বা SR, okay, thank you.
welcome.
সো চলো ভাই, ফাইনালি 90 টাকার রাইড কমপ্লিট হলো। আর এখন যাবো কোথায় ভাই? এখন যাবো এখান থেকে 3-4 কিলোমিটার দূর। কেন যাব? সো কথাটা হচ্ছে এখন বাজে 7টা। টোটাল আর্নিং কত করলাম আজকে সেটা আপনাদের একবার বলি। টোটাল আর্নিং এটা হলো ভাই, টোটাল হলো আজকে 802 টাকা, 726, এই 7:26 এখন ঘড়ির কাঁটা। তো 802 টাকা আর্নিং আমার এই পর্যন্ত কমপ্লিট হলো। সো দেখার বিষয় ভাই, এখান থেকে এখন যাবো অ্যাকশন এরিয়া 2 এর দিকে, ওখানে যাব, কিছু হালকা করে টিফিন করব। মানে এখান থেকে প্রায় 3 কিলোমিটার যেতে হবে আমার। চলে যাও চলে যাও। তো এখান থেকে 3 কিলোমিটার যেতে হবে, তারপরে গিয়ে কিছু টিফিন করব, করে আবার কাজ স্টার্ট করব। মানে খুব বেশি কাজ করবো না, যেহেতু 802 টাকা হয়ে গেছে। তো আর দুটো রাইড করবো, 1000 টাকা পূরণ করবো, দুটো হোক তিনটে হোক আর একটাই হোক। একটাই তো সম্ভব না, দুটো তো ম্যাক্সিমাম করতে হবে, দুটো না হলে তিনটে। সো 200 টাকার জন্য বাইরে কোথাও যাবো না ভাই, ভিতরে নিউ টাউন দমদম সাইডের মধ্যে করে নেব। তো চলো দেখি কিছু টিফিন করে নেই, তারপরে দেখা হবে, কথা হবে, গল্প হবে। ততক্ষণে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যারা ফেসবুকটা দেখছেন পেজটাকে ফলো করে দিন। ভাই ফাইনালি আজকের দিনে 9 নম্বর রাইড নিয়েছি। আর বিষয়টা হচ্ছে অনেকক্ষণই পরে, কারণটা হচ্ছে ভাই কিছু টিফিন করছিলাম। সো ফাইনালি আমার টিফিন করা কমপ্লিট। আর এখন রাইড নিয়েছি, যাবে হচ্ছে পাইকপাড়া। সো 13 না 14 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স আছে। আর কত কি ফেয়ার আছে না আছে সেটা ভাই কাস্টমারকে পিক আপ করি অ্যান্ড ড্রপ করার পরে বলবো ফেয়ার, আর কাস্টমার পিক আপ করার পরে বলবো কত কিলোমিটার যেতে হবে।
0058।
0058 দুটো দিয়ে গেলে 13 কিলোমিটার। এবারে লেক টাউন দিয়ে গেলে হয়তো টাইম বেশি লাগতে পারে আমার মন বলছে।
বাগুইআটি।
বাগুইআটি না, ওই 1 নম্বর,
ওই হ্যাঁ,
1 নম্বর হয়ে যাব। ঠিক আছে। সো চলো ভাই, ফাইনালি কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। অ্যান্ড এখান থেকে 13 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স, 32 মিনিট লাগবে যেতে। সো ফেয়ার কত আছে ভাই ওখানে গিয়ে দেখাবো। তো চলো ঝটপট করে কাস্টমারকে পিক আপ ড্রপ করি। কিছু বলছেন দাদা?
কিছু বলিনি।
খুচরো দিন না দাদা, খুচরো দাম না।
নেই দাদা,
হ্যাঁ আছে আছে আছে, হয়ে যাবে।
দেখুন আপনি দেখুন।
না হয়ে যাবে, হয়ে যাবে, ঠিক আছে। চলো ভাই 150 টাকার রাইড কমপ্লিট করলাম। সো চলো দেখি ভাই একটা নিউ টাউন ধরবো এখান থেকে এখন, তারপরে কথা হচ্ছে ভাই বাকি কথা। 10 নম্বর, উফ লাল হয়ে আছে। আজকের দিনে 10 নম্বর রাইড পেয়ে গেছি। কোথায় ভাই? আর আমার 400 মিটার বাকি আছে। অলরেডি আমি 1.5 কিলোমিটার চলে এসেছি, 2 কিলোমিটার পিক আপ ছিল। তো রাইডটা নেওয়ার কারণটা হলো একটাই ভাই, এই রাইডে ফেয়ার পাচ্ছি ভাই 180 টাকা। সো 180 টাকায় 11 কিলোমিটার যাবে কাস্টমার অ্যামিটি ইউনিভার্সিটি। সো যার কারণে পিক আপ লং থাকলেও নিয়ে নিয়েছি ভাই। যাবো অ্যামিটি, অ্যামিটি লাভিয়ে ম্যাডামকে বলেই দিয়েছি যে দাঁড়িয়ে আমি ওয়েট করতে হবে 10 মিনিট। তো বললো ঠিক আছে আমি ওয়েট করবো, আপনি চলে আসেন। আপনার আছে কত আছে ওটিপি?
05।
তো চলো ভাই, ফাইনালি কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। 12 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স, যেতে সময় লাগবে 27 মিনিট, আর ফেয়ার পাবো ভাই 180 টাকা। তো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি অ্যান্ড এখানে রাইড আজকের কাজ, আজকের ব্লগ শেষ করব। কত টাকা আর্নিং করছি মোটে রাইডটা কমপ্লিট করার পরেই দেখো ওনাদেরকে জানিয়ে দেবো। मैं सोचा था एमईटी में, इसलिए उधर चला गया। एमईटी वो वाला बिल्डिंग। नंबर बोलिए।
865।
865। अच्छा ठीक, कितना दो?
अभी तो जॉब भी नहीं लगा है।
दिक्कत नहीं है ना? Thank you. So চলো ভাই, ফাইনালি এখন আছি কোথায়? এখন আছি দেখতে পাচ্ছ আমার সামনে আছে আলিয়া, আর এদিকে আছে এমইটি, সব তার সামনে পড়বে ইকো স্পেস। সো যাবো ভাই বাড়ি এখান থেকে। আজকের কাজ, আজকের ব্লগ এখানে শেষ করছি। সো এই রাইডটাতে দিয়েছে 170। তো ভাই আজকে টোটাল আর্নিং হচ্ছে আমার, ও 150 টাকাটা অ্যাড করা হয়নি। সো ভাই সিগন্যালটাও পড়ে গেছে গো। সো চলো ভাই, তাহলে আজকে টোটাল আর্নিং করলাম, এখন বাজে দেখে গেলাম, সবার প্রথম বাজে 9:59, মানে পুরো 10টা বাজে এখন। সো 3টে লগ ইন হয়েছি আর কাজ করছি 7 ঘন্টা। টোটাল আর্নিং করলাম আজকে ভাই 1122 টাকা। 1 টাকা এদিকও না, 1 টাকা ওদিকও না, পুরো পুরো টাই টু টাই 1122 টাকা কাজ করেছি আজকে। আর আমার গাড়ি চলেছে ভাই এই পর্যন্ত টোটাল গাড়ি চলেছে আজকে 86, 86 কিলোমিটার গাড়ি চলেছে আমার। তো আমি বাড়ি যাবো এখান থেকে, টোটাল ধরলে মোটামুটি হয়ে যাবে আপনার 100 কিলোমিটার আমার বাড়ি যাওয়া ধরলে। তো মোটামুটি এই বাড়ি যাওয়া পর্যন্ত 100 কিলোমিটার যদি গাড়ি চলে, 100 কিলোমিটার টোটাল আর্নিং করেছি আজকের 10টার মধ্যে, এখন বাজে 10টা, 1122 টাকা। তো চলো ভাই, আজকের ভিডিও, আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই।